ঠাকুমার ঝুলি এইবার খুলবে, শোনো শোনো ঠাকুমা গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে কথা বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে, মজার গল্প বলবে। ঠাকুমা ঝুলি খুলবে।
এক গ্রামের প্রান্তে এক বুড়ি বাস করত। প্রায় ভেঙে পড়া এক মাটির বাড়িতেই থাকত সেই বুড়ি। বয়সের ভারে তার বাড়িটার মতোই নুয়ে পড়েছিল সেই বুড়ি। পাড়ার বাচ্চারা তাকে জুজু বুড়ি বলে জানত আর মনে মনে খুব ভয় পেত। ভয়ে তার কাছেই ঘেঁষত না কোনো বাচ্চা।
যাই যাই, কিছু শুকনো ডাল পাতা গড়িয়ে আনিকে চাই।
মিনু, ও মিনু, এখানে চুপটি করে বসো, আমি তোমাকে খাইয়ে দিই।
না, আমি খাবো না।
খাবি না মানে? না খেলে কোকো সব খেয়ে নেবে। ওই দেখো, ওরা খেতে চাইছে, দেখেছো? শিগগির এসো, এখানে এসো। আয়, যা, হুস হুস।
বললাম তো আমি খাবো না।
এ মেয়ে তো বড্ড বায়না, বেশি বায়না করবি তো একদম জুজু বুড়ি ধরেই দেবো। এদিকে আয় বলছি।
চুচু বুড়ি?
হ্যাঁ, বাঁচতে চাস তো শিগগির আয়, খেয়ে নে। ছোটরা কথা না শুনলে না, দুষ্টুমি করে যদি ছোটরা কথা না শোনে, জুজু বুড়ি খুব রেগে যায়।
তাহলে আমি আর বায়না করব না। মা, ও মা, তুমি জুজু বুড়িকে বলে দাও আমি ভালো মেয়ে।
এই তো আমার শোন, আমি আমার মিষ্টি মেয়ে। শোনো জুজু বুড়ি, আমার মিনু খুব ভালো মেয়ে, ওকে ধরে নিয়ে বস্তায় ভরো না যেন, বুঝেছ? ও সব খাবার খেয়ে নেবে।
দুটো চাল ফুটিয়ে ভাত করে খাবো, তাতেও কত কষ্ট। ধরে ধরে ভিক্ষা করে চাল জোগাড় কর রে। উনুনের জন্য শুকনো ডাল পাতা আনো রে। আর পারি নে বাপু, আর পারি নে।
মিনু, মিনু, এই মিনু,
বাবা, বাবা, আমার জন্য তুমি কি এনেছো বাবা?
এদিকে আয়, এদিকে আয়। এই দেখ, এটা কি বলতো?
কি এটা? এটা কি করে খায় গো বাবা?
আহা, এটা খায় না রে বোকা, এটা হলো গিয়ে সেলেট পাথর। এটার ওপর চক খড়ি দিয়ে লেখাপড়া করে।
ও মা, তাই?
হ্যাঁ রে হ্যাঁ।
আমি তোর বাবাকে আনতে বলেছিলাম, সামনেই তো সরস্বতী পুজো, তখন তোর হাতে খড়ি দেব।
হাতে খড়ি? হাতে খড়ি কি গো মা?
যখন হবে তখন দেখতে পারবি আর বুঝতেও পারবি।
হাতে খড়ি দিতে হাতে ব্যথা লাগবে না তো? তাহলে আমি হাতে খড়ি দেব না বাবা।
<laughs> না রে না রে মা, তোর কোনো ব্যথা লাগবে না, দেখবি খুব মজা লাগবে, তোর খুব আনন্দ হবে।
ও মা, কি মজা, কি মজা, আমার হাতে খড়ি হবে, কি মজা, কি মজা।
কাল আবার আবার ভিক্ষে করতে বেরোতে হবে। ঘরে আর চাল নেই যে ফুটিয়ে খাবো। পাড়ার বাচ্চাগুলো আমায় দেখে যা ভয় পায়, যেন আমি জুজু বুড়ি।
কিরে মেয়ে, এখনো চোখ খুলে আছিস যে, ঘুমোবি না?
ঘুম পাচ্ছে না তো।
না ঘুমালে কিন্তু জুজু বুড়ি ধরবে। এই তো সোনা মেয়ে, ঘুমিয়ে পড়ো। সোনামণি চোখে ঘুম, আয় নেমে আয়, ঘুমের মাসি ঘুমের পিসি স্বপ্ন নিয়ে আয়। সোনামণি চোখে ঘুম, আয় নেমে আয়।
মিনু, এই মিনু,
হ্যাঁ বাবা।
আয় আয় মা, আমার কাছে আয়। ভাবছি এবারই তোকে পাঠশালায় ভর্তি করে দেব।
পাঠশালা কি বাবা?
ও মা, তুই তাও জানিস না? পাঠশালা হচ্ছে পড়াশোনার জায়গা। সেখানে গিয়ে তুই লেখাপড়া শিখবি, কত কিছু জানবি।
ওইসব জেনে কি হবে বাবা?
শোনো কথা, পাগলি মেয়ে কি বলে দেখো। ওরে, পড়াশোনা না শিখলে, কিছু না জানলে বড় হবি কি করে? হ্যাঁ?
বয়স হয়েছে, দূর গায়ে আর ভিক্ষে করতে যেতে পারি নে। এই পাড়ায় খুঁজে যা চোটে কপালে দেখি।
এবার আমি জিতেছি, এই কড়িগুলো আমার।
আয় হাঁটু দাদা, তোরটা আমি করবি না বলে দিলাম কিন্তু।
এই তোরটা আমি করলাম কোথায় রে? জিতেছি বলেই তো নিচ্ছি।
দিতেছি না হাঁটি, কালি তোরটা আমি। জানো, তোরটা আমি করলে না জুজু বুড়িটা ধরবে। হ্যাঁ।
দুটো বলি
আমার মা বলেছে যে বাচ্চারা দুষ্টুমি করলে তাদের জুজু বুড়ি ধরে নিয়ে যায়।
ও তোকে ভয় দেখায় তোর মা।
মোটেও না।
তোমরা তোমরা কে গা বাছা, কোন বাজির গো?
ওরে বাবা রে, জুজু বুড়ি, পালাই বাবা, জুজু বুড়ি এসেছে।
ওরে বাবা গো, দুটো বুড়ি, পালা পালা।
যা বাবা পালিয়ে গেল, বলে আমি নাকি চুচু বলি।
কিরে মিনু, কি হয়েছে? অমন ছুটে আসলি যে বড়? আরে অত হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে বলবি তো?
জুজু বুড়ি, জুজু বুড়ি।
জুজু বুড়ি কোথায়?
আম বাগানে জুজু বুড়ি।
বেশ হয়েছে, মায়ের কথা তো শুনবি না। ভর দুপুরে আমবাগানে গিয়ে খেলা কি হয়েছিল শুনি?
আর কখনো যাব না, কোনোদিনও যাব না।
পাগলি মেয়ে, এদিকে এসো।
কি ব্যাপার বলো তো, আজ মিনুর কি হয়েছে? ও এত চুপচাপ কেন? ও তো এত তাড়াতাড়ি শোয় না। শরীর টরীর খারাপ করেনি তো?
হ্যাঁ, গায়ে জ্বর সেই দুপুর থেকে।
হ্যাঁ, সেই দুপুর থেকে জ্বর? তা তুমি কবরেজকে ডাকুনি কেন?
কি করে ডাকবো? তুমি বাড়ি না থাকলে এ অবস্থায় মেয়েকে একা ফেলে যাই কি করে বলো?
কিন্তু এই রাতে এখন এখন যে আমি কি করি?
আসলে মনে হয় ভয় পেয়ে ওর জ্বর এসেছে।
ভয় পেয়ে কেন?
দুপুরে আমবাগানে গিয়েছিল ও বাড়ির হাঁদুর সাথে। ওদের খেলার মাঝে নাকি জুজু বুড়ি এসেছিল। সে ভয় পেয়ে মেয়ের কি কান্না।
নাও নাও, আরো বেশি করে জুজুবুড়ির ভয় দেখাও মেয়েকে, এখন বোঝো ঠেলা।
তুমি শুধু শুধু আমাকে দোষ দিচ্ছ জানো। আমি কি আগে বুঝেছি নাকি?
আয় ঘুম আয় রে সোনামণির চোখে, সোনামণি ভয় পাবে না জুজু বুড়ি দেখে। আয় স্বপ্ন আয় রে আমার মিনুর চোখে, সোনামণি থাকবে সুখে ফুল পরীদের দেখে। হুম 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 হুম।
কে গো মিনুমা, কেমন আছো? সেদিন আমায় দেখে অমন ভয় পেয়ে দৌড়ালে কেন?
তুমি যে জুজু বুড়ি, বাবা গো, তুমি নাকি দুষ্টুমি করলে বস্তায় ভরে নিয়ে যাও।
কে কে বললে তোমায় সে কথা?
কেন? মা তো বলে।
কিন্তু তুমি তো দুষ্টু নও, তুমি তো ভালো মিনু, সোনা মিনু। তোমার আমি বস্তায় ভরবো কেন? তোমায় তো বস্তায় ভরবো না, ধরে নিয়ে যাব না।
সত্যি?
হ্যাঁ গো, সত্যি সত্যি সত্যি।
তুমি তাহলে আমার সোনা ঠাম্মা।
তাই তো, তাই তো, তুমি আমার মিষ্টি নাতনি।
আচ্ছা ঠাম্মা, তুমি গল্প জানো?
তাও জানি মিনি সোনা।
বলো না গো শুনি।
শুনবে শুনবে গল্প? কি গল্প শুনতে চাও?
ফুল পরীদের গল্প, রূপকথার গল্প জানো?
গল্প তো সবাই শোনায়। চলো তোমায় আমি ফুল পরীদের দেশে, রূপ কথার দেশে ঘুরতে নিয়ে যাব। যাবে আমার সাথে?
ও মা, তাই? কেন যাব না, যাব, খুব মজা হবে বলো।
চলো। কি গো সোনামণি, কেমন লাগছে তোমার?
খুব ভালো।
ওই যে, ওই দেখো তেপান্তরের মাঠ।
তাই?
হ্যাঁ, আর ওই যে রূপ কথার দেশ।
আর ফুলপরিদের দেশ?
সেখানেই তো যাচ্ছি, এক্ষুনি পৌঁছে যাব।
তারপর আমার মায়ের কাছে পৌঁছে দেবে তো?
নিশ্চয় নিশ্চয় দেব।
বাহ, কি সুন্দর গো!
ওই দেখো দুটো ফুল পরি তোমার সাথে আলাপ করতে এদিকে আসছে।
তোমার নাম কি গো মেয়ে?
আমার নাম মিনু। তোমরা বুঝি ফুলপরি?
হ্যাঁ, আমি হলাম গোলাপ পরী। আর আমি হলাম পদ্মপরী।
তোমাদের কি সুন্দর দেখতে গো।
তোমাকেও তো ফুলের মতোই দেখতে। তা আমাদের দেশ কেমন লাগছে?
খুব ভালো। ঠাম্মা, ঠাম্মা কোথায় গেল?
তোমার ঠাম্মা তো চলে গেছে।
এবার এবার আমি কি করে ঘরে যাব? মা চিন্তা করবে তো।
আমরা তোমায় পৌঁছে দেব।
কিন্তু আমার ভালো ঠাম্মা যে বলেছিল আমাকে নিয়ে যাবে। ঠাম্মা, ও ঠাম্মা, ঠাম্মা তুমি কোথায় গেলে? ঠাম্মা, ও ঠাম্মা, ঠাম্মা।
কিরে মিনু, মিনু, ঠাম্মা ঠাম্মা বলে কাকে ডাকছিস?
তুমি তুমি যাকে জুজু বুড়ি বলেছিলে সেই তো আমার ভালো ঠাম্মা।
আমায় কিছু চাল দেবে গো সোনামণি?
ও মা, ভালো ঠাম্মা, তুমি এসে গেছো?
হ্যাঁ গো নাতনি, আমি এসে গেছি।
দাঁড়াও দাঁড়াও, আমি তোমার জন্য চাল এনে দিচ্ছি।
যাক যাক, মেয়ের মনের ভয় তাহলে কেটেছে।
এরপর মিনু আর জুজু বুড়ির ভয় পায় না। দুষ্টুমি ভুলে সত্যিকারের ভালো মেয়ে হয়ে ওঠে।